আসসালামু আলাইকুম। এটা ১৪২০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, ১৩০০ প্লাস ১২০ হলো কার পার্কিং, টোটাল ১৪২০ স্কোয়ার ফিটের তিনতলায় সাততলা বিল্ডিংয়ের এক ইউনিটের বাড়ি। এটা পশ্চিম ধানমন্ডি মধুবাজার। তো এটা আবাহনী মাঠ, ধানমন্ডি আবাহনী মাঠ এবং স্টার কাবাবের পিছনে স্কলার স্কুল, এটার স্কলার স্কুলের গলিটা ঢুকলে মধুবাজার মেইন রোডের সাথে আক্তার হোসেন রোড পড়ছে। নতুন ফ্ল্যাট এবং রেডি ফ্ল্যাট, আপনারা এখন চাইলে উঠতে পারবেন। আমরা যে ফ্ল্যাটের সিঁড়ি কাজ চলতেছে এবং লিফটের কাজ চলে, লিফটের কাজ চলতেছে, লিফটের কাজ রানিং, সিঁড়ি, এন্ট্রি, ঢোকার সাথে সাথে লিভিং এবং ডাইনিং একসাথে, লিভিং রুম এবং ডাইনিং রুম একসাথে। দেন প্রথমে master bed, master bed একটি জানালা এবং একটু বারান্দা এবং একটু অ্যাটাচ বাথ। এই বারান্দা খোলামেলা, দিনে কোনো লাইট লাগে না, সারাদিন আলো থাকে। এটা একটা বারান্দা, Attach bath, attach bath, attach bath. Second bed, দুইটা বেডে রোড সাইড পড়ছে, রোডের পাশে। সামনে ২০ ফিট রাস্তা, 24-24 টাইলস, টাইলস 24-24। বারান্দা, বারান্দা, সামনে একটা বিল্ডিং আছে, এর সামনে রোড, রোড সাইড, রোড, সামনে সব বিল্ডিং, রোড সাইড, চলে।
সামনে এই শঙ্কর, এই হলো শঙ্করের দিক দেখা যাচ্ছে। আর এই বিল্ডিংটার পরে হলো আবাহনী মাঠ, এই সোজা বরাবর আবাহনী মাঠ এবং স্টার কাবাব এই বিল্ডিংয়ের পিছন সাইডটা, এটা শঙ্করের সাইডে ছিল। নতুন বিল্ডিং, থার্ড বেড, চার বেড, জানালা দুইটা। এর পিছনে মধুবাজার, এটা পশ্চিম ধানমন্ডি মধুবাজার, খোলামেলা আছে। অ্যাটাচ বাথ রুমের সাথে, অ্যাটাচ বাথ, বাথরুমগুলি বড় আছে, বাতাস, আলো বাতাস ভরপুর। দিনের বেলা কোনো লাইট লাগবে না, দিনের বেলা বাতাস এবং আলো বাতাস কন্টিনিউ আছে। এটা কমন বাথ, কমন বাথ, রান্নাঘর, রান্নাঘর, রান্নাঘরটা বড় আছে। ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং যথেষ্ট আলো বাতাস। প্রতিটা রুমে দিনের বেলা লাইট লাগবে না, প্রতিটা রুমে পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং বাতাস। চতুর্দিকে খোলামেলা, সামনে 20 ফিট রাস্তা। এটা পশ্চিম ধানমন্ডি মধুবাজার, আক্তার হোসেন রোড, আক্তার হোসেন রোড, ধানমন্ডি আবাহনী মাঠ, সাত মসজিদ রোড, ধানমন্ডি সাত মসজিদ রোড আবাহনী মাঠ এবং পাশে স্টার কাবাব, স্টার কাবাবের পিছনে স্কলার স্কুল, স্কলার স্কুলের পিছন সাইডে মধুবাজার ঢুকে, মধুবাজার ঢোকার পর আক্তার হোসেন রোড বললে সবাই চিনে। এই আক্তার হোসেন রোডে আমাদের এই ফ্ল্যাটটি পড়ছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন।
এক ইউনিটের বিল্ডিং, সাততলা বিল্ডিংয়ের তিনতলা ফ্ল্যাটটি ১৪২০ স্কোয়ার ফিট, কার পার্কিং সহ। ভিতরে আছে ১৩০০ আর কার পার্কিং ১২০, টোটাল ১৪২০। আপনারা চাইলে ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। ওকে, ধন্যবাদ।